হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। সো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নগদ। প্রায় সময় দেখতে পাচ্ছি নগদে একটি প্রবলেম হচ্ছে, পিন কোড পাল্টাতে পারে না, পরিবর্তন করতে পারে না। তো এটা কিভাবে পরিবর্তন করবেন আসেন জেনে নিই। সো নগদের পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য প্রথমে চলে আসতে হবে আপনাদের কল লিস্টে। চলে এসে এখানে ডায়াল করবেন *167#, এটা ডায়াল করে নগদে ঢুকে যাবেন। লোডিং নিচ্ছে, নগদে ঢুকতেছে। আমি আপনাকে দেখাচ্ছি এটা কিভাবে FIN change করবেন। সো এই যে 8 নম্বরে লেখা আছে FIN request, তো এখানে 8 লিখে আবার সেন্ড করতে হবে। এই সেন্ডে ক্লিক দেওয়া হলো। সো এখানে চলে এসেছে 1 নাম্বার, 1 নাম্বার না 2 নাম্বারে দিবেন চেঞ্জ ফিন, ঠিক আছে। তো 2 নাম্বার সেন্ড করে দিলাম। তো এখানে চলে আসলো আপনার যে ফিন নাম্বারটা আগে ছিল, আগে যে ফিন নাম্বারটা ছিল এটা এখানে দিবেন। আমি দিচ্ছি, দেখেন। সো আমার যে ফিন নাম্বারটা এটা আমি দিলাম, দিয়ে সেন্ড করে দিলাম। দেওয়ার পর এই যে এখানে চলে আসলো ইন্টার নিউ ফিন। সো আপনার মন ইচ্ছা আপনার যে ফিনটা চেঞ্জ করে অন্য ফিন নাম্বারটা দিবেন, এই ফিন নাম্বারটা এখানে লিখবেন, ঠিক আছে। আপনার যেটা মন চাই এটা দিবেন নিউ ফিন। আমি দিলাম, দেওয়ার পরে এই যে আবার দিতে হবে, যেটা দিছেন এটাই দিবেন আবার, ঠিক আছে। আমি যেটা দিছি এটাই আবার দিতেছি, আপনাকে দেখাচ্ছি। চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে, দেখছেন দিয়েছি, চেঞ্জ হয়ে গিয়েছে। সো আপনারা যারা যারা চেঞ্জ করতে চান তারা এভাবে চেঞ্জ করতে পারেন অতি সহজে, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।